বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Arafat Rahman Coco inter college cricket carnival in tribute of Arafat Rahman কোকোর আমরা সবাই আজকে এখানে যে আয়োজনটা করা হয়েছে চেতনা Bangladesh এর পক্ষ থেকে, এবং এখানে যারা বিশেষ অতিথি এসেছেন, আমার আইডল, আমার ফাদার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, এবং এখানে ফুটবল ফেডারেশন থেকে যারা এসেছে, ক্রিকেট ফেডারেশন থেকে যারা এসেছে এবং অন্য অন্য যারা নেতৃবৃন্দ এসেছে, সবাইকে আমার সালাম, thank you. এবং এই ক্রিকেট কার্নিভাল আমি দেখতে চাই যে পুরা ঢাকা শহর এবং Bangladesh এ যারা আরও ক্রিকেট কার্নিভাল করা যায়, কিভাবে করা যায়, আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। এই 2025 সালে আমরা আরও ক্রিকেট কার্নিভাল করব এবং ফুটবল টুর্নামেন্ট করব, অন্য অন্য ভলিবল, বাস্কেটবল, যত স্পোর্টস আছে সব জায়গায় সব স্পোর্টস আমরা ফেস্টিভ্যাল করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এবং যেহেতু এটা ইউথ, এখানে ইউথ ইনভলভ, কলেজ স্টুডেন্টরা ইনভলভ, সবাইকে বলবো যে আপনারা স্পোর্টসে বেশি কনসেন্ট্রেট করেন এবং ড্রাগসকে না বলেন এবং মাদককে না বলেন। এই ক্ষেত্রে সবাইকে আমি বলতে চাই যে আপনারা স্পোর্টস নিয়ে চিন্তাভাবনা বেশি করেন। চেতনা Bangladesh আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ।